সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন বিজিএম গ্রুপ ফুটবল একাডেমির খুদে প্লেয়াররা কি সুন্দর বল নিয়ে প্র্যাকটিস করতেছে। তারা খুব সুন্দরভাবে দক্ষতার সহিত বল নিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এটা আসলে অনেক বড় প্লেয়াররাও পারে না, এটা আসলে একটা বিরল। হুম, দেখেন বিজিএম গ্রুপ ফুটবল একাডেমির খুদে প্লেয়াররা যারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা কি সুন্দরভাবে বল বল ড্রিবলিং করতেছে। এটা খুবই একটি সুন্দর। হুম, হ্যাঁ আসবে। এবার দেখবো আমরা আবিদ আসবে। হুম, হ্যাঁ সুন্দরভাবে হচ্ছে। হুম, এবার আবিদ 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 এই যে আবিদের আবিদেরটা খুব সুন্দর হচ্ছে। আবিদ আবিদ খুব সুন্দরভাবে বল নিয়ে গেছে সামনের দিকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আসলে তুলে ধরার চেষ্টা করতেছি যে বিজিএম গ্রুপ ফুটবল একাডেমি খুদে প্লেয়ারদের কিভাবে সুন্দরভাবে ট্রেনিং করা এবং কোচের মাধ্যম দিয়ে। আপনারা দেখেন এই যে সামনের ছেলেটা কি সুন্দরভাবে বলটাকে ড্রিবলিং করে নিয়ে আসতেছে। আমরা চেষ্টা করব আগামী দিনে আরও ভালো প্রফেশনাল ক্যামেরা দিয়ে ভিডিওগুলো করার। আসলে আমি প্রফেশনাল ক্যামেরাম্যান না, তারপরেও আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বিজিএম গ্রুপ ফুটবল একাডেমির প্রশিক্ষণ সেশনটাকে সুন্দরভাবে তুলে ধরার। আপনারা দেখেন যে তারা একটা বলের উপরে কিভাবে তারা দক্ষতা নিয়ে আসছে। দেখেন যে এইটুকু খুদে বাচ্চারা কিভাবে বলটাকে দক্ষ নিচ্ছে, তারা কত ফাস্ট একটি বলকে কন্ট্রোল, এটাকে বল কন্ট্রোলিং বলে, তারা কি সুন্দরভাবে বল কন্ট্রোলিং তাদের ইয়ে হচ্ছে। আমাদের এই যে আবিদ আবিদ খুশি আমার ছেলে আবিদ খুব সুন্দরভাবে করতেছে, রেদওয়ান খুব সুন্দরভাবে করতেছে। এখানে আরও সব থেকে আমাদের একাডেমির খুদে ছেলে ফাইম, ফাইমের স্কিল অসাধারণ, ওর বাম পায়ের শট খুবই সুন্দর, আপনারা জানেন। হ্যাঁ, সবাই আমাদের মাঝে আছে অরিন। অরিন হচ্ছে বিজিএম গ্রুপ ফুটবল একাডেমির আরেকজন, আমরা ভবিষ্যৎ মেসি বলে থাকি অরিনকে। অরিন খুবই সুন্দর, তার দক্ষতা, অরিনের খেলার স্কিলগুলো অনেক সুন্দর। আপনি দেখেন অরিন কত সুন্দর স্কিলে অরিন সে দেখাচ্ছে। এই পাশে আরেকজন খুদে খেলোয়াড়। আমরা এইভাবে প্রতিদিন আমরা ফুটবলের দক্ষতা এবং সব কিছু কোচিংয়ের মাধ্যম দিয়ে আমরা সুশৃঙ্খলভাবে প্রত্যেককে একে একে ধরে ধরে, এখানে আসলে আপনারা যে ভয়টা পান যে এত ফুটবল খেলতে গেলে হাত ভাঙে পা ভাঙে, আসলে এরকম কোনো কিছু হবে না। আমরা এইটুকু নিশ্চয়তা দিতে পারি যেহেতু আমরা শারীরিক এবং মানসিক কৌশল বৃদ্ধিটাই হচ্ছে মনোবলটা জোর করার জন্যে আমরা ফুটবল দিয়ে একে একে আমাদের মাঠে অনেকগুলো ফুটবল আছে, জনপ্রতি আমরা একটা করে বল ছাড়িয়ে দিই। এখানে কারোর সাথে কারো কোনো সংঘর্ষের কোনো সম্ভাবনা থাকে না। তো আপনারা নির্ভয়ে আপনাদের সন্তানকে আমাদের মাঠে, আমাদের একাডেমিতে আপনারা দিতে পারেন। নিঃসন্দেহে আমরা আপনার সন্তানের দায়িত্ব নিতে চাই। তাদেরকে ফুটবলে আমরা দক্ষ করে তুলতে চাই, তাদের মানসিক, তাদের শারীরিক গঠন আমরা সুন্দর করতে চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।